30 লক্ষ শহীদ, 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা বাংলাদেশ স্বাধীন করেছিলাম। সেই স্বপ্ন পূরণ হওয়ার ইতিহাস আমরা 54 বছরে দেখতে পাই না। 54 বছরে আমরা দেখতে পাই হত্যা, গুম, নির্যাতন, অন্যায়, অত্যাচার, অবিচার, যা 54 বছরে বাংলাদেশে হয়নি। ছোট্ট শিশু বাচ্চাকে আমরা ধর্ষণ করার ইতিহাস দেখতে পাই। মাদ্রাসাগুলোতে ছোট ছোট বাচ্চাদেরকে বলাৎকার করার ইতিহাস আমরা 54 বছরে দেখতে পাই। 54 বছরে আমরা দেখতে পাই 90-এর গণ অভ্যুত্থান, স্বৈরাচারের আন্দোলন, সর্বোপরি 24-এর গণ আন্দোলন, ছাত্র জনতার মাধ্যমে যেই স্বৈরাচারকে আমরা পতন করি। 24-এর গণ অভ্যুত্থানের পরে আমরা মনে করেছিলাম আমরা এখন স্বাধীনভাবে বাংলাদেশে কথা বলতে পারবো, আমরা স্বাধীনতার সুফল ভোগ করতে পারবো। মনে করেছিলাম আমরা আমাদের অধিকার ফেরত পাবো, কিন্তু তার বিপরীতে আমরা সেই আগের মতোই দেখতে পাচ্ছি প্রত্যেকটা জায়গায় দুর্নীতি, প্রত্যেকটা জায়গায় বৈষম্য, প্রত্যেকটা জায়গায় চাঁদাবাজদের হাহাকার, প্রত্যেকটা অঞ্চলে চাঁদাবাজদের গতি এমনভাবে গেছে, ব্যবসায়ীগণ চাঁদা না দিলে ব্যবসা করতে পারছে না। বিগত কিছুদিন আগে আমরা ঢাকার একটি এলাকায় দেখতে পেলাম চাঁদা না দেওয়ার কারণে পিটিয়ে হত্যা করার ইতিহাস। এমনিভাবে একটি দেশ চলতে পারে না। এই দেশকে যদি আমরা একটি উন্নত রাষ্ট্রে পরিণত করতে চাই, বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে চাই, তাহলে প্রয়োজন একজন সৎ এবং পবিত্র নেতা, যেই নেতার মাধ্যমে বাংলাদেশের উন্নতি হবে, বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন আসবে। সেই নেতা হচ্ছে জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয়, যিনার 36 বছরের রাজনৈতিক ইতিহাসে একটি কলঙ্ক নাই। শুধু তা নয়, জাকের পার্টির কোনো নেতা কর্মীর নামে একটি হত্যা মামলা নাই, একটি ধর্ষণ মামলা নাই, একটি চাঁদাবাজির মামলা নাই, একটি টেন্ডারবাজির মামলা নাই। তাই এমন একজন নেতাকে যদি আমরা আগামী দিনে জাতীয় সংসদে পাঠিয়ে সরকার গঠন করার সুযোগ করে দিতে পারি, তাহলে বাংলাদেশ হবে বিশ্বের দরবারে একটি উন্নত রাষ্ট্র। তাই আপনাদের কাছে আমার উদাত্ত আহ্বান থাকবে, যদি নেতা নির্বাচনে আমরা ভুল করি, সেই ভুলের খেসারত আমাদেরকেই দিতে হবে, আমাদের ভুলের খেসারত অন্য কেউ দিবে না। বিগত দিনে আপনারা দেখেছেন, আপনারা যাদেরকে ভোট দিয়ে জাতীয় সংসদে পাঠিয়েছেন, তারা আপনাদের ভোটে ক্ষমতায় গিয়ে এমপি মন্ত্রী হয়ে চাঁদাবাজি করে, সরকারি সম্পদ লুণ্ঠন করে বিদেশে কানাডায় তারা বেগম পাড়া তৈরি করেছেন। আজ যখন তারা সরকার থেকে পালিয়ে গেছেন, বিদেশে তারা আশ্রয় নিয়েছেন, তাদের যারা নেতাকর্মী ছিল তাদের খোঁজখবর কিন্তু তারা রাখে না। তাই সিদ্ধান্ত আপনাদের, আপনারা আপনাদের নেতা কাকে নির্বাচন করবেন। যদি বাংলাদেশকে বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড় করাতে চান, বাংলাদেশের ভাগ্যের যদি পরিবর্তন ঘটাতে চান, তাহলে জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয়ের বিকল্প নাই।
বর্তমান সরকার নির্বাচনের ঘোষণা করেছে। যদি একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, কালো টাকার প্রভাব মুক্ত নির্বাচনের আয়োজন করতে পারে, তাহলে সেই নির্বাচনে জাকের পার্টি অংশগ্রহণ করবে। তবে আমরা আশাবাদী সরকার সুষ্ঠু নির্বাচনের আয়োজন করতে পারবে। তারই লক্ষ্য হিসেবে জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয় ইতিমধ্যেই 300 আসনে প্রার্থী প্রস্তুত করেছেন। এই নকলা নালিতাবাড়ী আসনে জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয় যাকে নমিনেশন দিয়ে পাঠাবেন, তাকে যদি আপনারা আগামী দিনে জাতীয় সংসদে যাওয়ার সুযোগ তৈরি করে দেন, তাহলে আমরা যদি জাকের পার্টি আগামী দিনে সরকার গঠন করতে পারি, 3 বছরের ভিতরে বাংলাদেশকে একটি উন্নত রাষ্ট্রে পরিণত করব, বাংলাদেশ থেকে দুর্নীতিকে চিরতরে মুক্ত করব, বাংলাদেশের যে কৃষিখাত রয়েছে, বাংলাদেশের অর্থনৈতিক চাকা সচল করে আমার দেশে খেটে খাওয়া কৃষক, কৃষকের অবদান সবচেয়ে বেশি। এই কৃষক তার অধিকার পায় না, কৃষক তার পণ্যের ন্যায্য মূল্য পায় না। কৃষক যাতে তার পণ্যের ন্যায্য মূল্য পায় তার লক্ষ্যে আমরা প্রত্যেকটি ইউনিয়ন পর্যায়ে কৃষি সেন্টার চালু করে কৃষক যাতে তার পণ্যের সঠিক মূল্য পায় তার লক্ষ্যে আমরা পণ্য ক্রয় বিক্রয় সেন্টার তৈরি করব। কৃষক যাতে বিনামূল্যে সার এবং বীজের ব্যবস্থা, বীজ পায় তার ব্যবস্থা আমরা করব। প্রত্যেকটি জেলা পর্যায়ে আমরা বিশ্বমানের মেডিকেল কলেজ নির্মাণ করব। প্রত্যেকটি জেলা পর্যায়ে কর্মমুখী বিশ্ববিদ্যালয় নির্মাণ করব। আমার দেশে বর্তমান শিক্ষা প্রতিষ্ঠানগুলো যে বিশ্ববিদ্যালয় এগুলো রয়েছে, প্রত্যেকটি বিশ্ববিদ্যালয় রয়েছে এখন বেকার তৈরির কারখানা। 4 বছর পড়ালেখা করে মাস্টার্স করতে চলে যায় আরো 1 বছর। এই 5 বছর পড়ালেখা করে আমার দেশের ছেলেরা বেকার বসে থাকে। আমার দেশে কোনো পরিকল্পিত শিক্ষা ব্যবস্থা নাই। তাই শিক্ষা ব্যবস্থাকে উন্নত করার লক্ষ্যে আমরা প্রত্যেকটি জেলায় একটি কর্মমুখী বিশ্ববিদ্যালয় নির্মাণ করব, যেখান থেকে আমার দেশের ছেলেরা বেরিয়ে তারা তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করে তুলতে পারবে। প্রত্যেকটি জেলা পর্যায়ে স্বাস্থ্য খাতকে উন্নত করার লক্ষ্যে জেলা পর্যায়ে স্বাস্থ্য উপমন্ত্রী এবং শিক্ষা খাতকে উন্নত করার জন্য শিক্ষা উপমন্ত্রী নিয়োগ দিয়ে এই দেশের শিক্ষা এবং স্বাস্থ্য খাতকে আমরা উন্নত করব। আজ বাংলাদেশের যে অবস্থা, বাংলাদেশের আমার বিশেষ করে আমি আমার তরিকতপন্থী ভাইদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, বিগত দিনে আপনারা যাদেরকে ভোট দিয়ে পাঠিয়েছেন অনেকেই তরিকাপন্থী পীর মুর্শিদের মুরিদ দাবি করে আপনাদের কাছে ভোট চেয়েছে। যারা বিগত দিনে ক্ষমতায় গিয়েছে তারা কি আপনাদের স্বার্থে কেউ কাজ করেছে?
করে নাই। তাই আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, সুফিবাদের 700 বছরের ইতিহাসে জাকের পার্টি একমাত্র রাজনৈতিক দল। যদি বাংলাদেশকে সুফিবাদের রাজনৈতিক হিসেবে গড়ে তুলতে চান, বাংলাদেশে যদি পীর মুর্শিদের রাষ্ট্র হিসেবে করতে চান, আপনারা যদি আপনাদের খানকায় বসে সঠিকভাবে আপনাদের পীর মুর্শিদের শান গান মানতে চলতে চান, তাহলে জাকের পার্টির কোনো বিকল্প নাই। আপনারা যেই যেই দরবারের মুরিদ হন না কেন, জাকের পার্টি সকলের জন্য। তাই আপনাদের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, জাকের পার্টিতে যোগদান করে আপনারা এই দেশের নেতৃত্বে আসুন। জাকের পার্টির মাধ্যমে বাংলাদেশকে একটি উন্নত রাষ্ট্রে পরিণত করুন। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করছি না। আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার বক্তব্য আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।